যে নাওয়াইতু নুসাল্লিল্লাহি তাআলা নাওয়াইতু নাসুমা গাদান, আরবিতে নিয়ত করতে হবে। পৃথিবীর কোন আলেম এর পক্ষে দলিল দেখায়, সমস্ত আলেমরা একমত। আপনি অন্তরে বাংলায় নিয়ত করলে নিয়ত হয়ে যাবে, আরবিতে নিয়ত করতে হবে। পৃথিবীর কোন আলেম এর পক্ষে দলিল দেখায় নাই। আপনি হয়তো পাঁচ টাকা দশ টাকার ওই চটি বইতে দেখেছেন যে নাওয়াইতু নুসাল্লিল্লাহি তাআলা নাওয়াইতু নাসুমা গাদান, এইরকম নিয়ত আছে, রোজার নিয়ত, নামাজের নিয়ত নিয়ত। কিন্তু সঠিক কথা হলো, ওয়াল্লাহি বলছি, সঠিক কথা হলো আপনার অন্তরের ভাষা আল্লাহ বুঝতে পারেন, আপনি বাংলাতে নিয়ত করলেই হবে। আরবিতে এরকম নিয়ত দিয়ে ইসলামটাকে কঠিন করা হয়েছে, ঠিক না? বোঝার জন্য একটা দৃষ্টান্ত হইলে বুঝবেন। চট্টগ্রাম একটা মসজিদে সিন্নি দিবে। সিন্নি বুঝেন আপনারা? কি বলেন আপনারা, সিন্নি না পায়েস? সিন্নি, সিন্নি দিবে। তো মসজিদের সভাপতি সাহেব মসজিদের সামনে এক অন্ধ দাঁড়ায় আছে, সেই অন্ধকে ডাক দিয়ে চিটংয়ের ভাষায় বলছে, বাজি কেউ আবাজি আজিয়া মসজিদও সিন্নি দিব, সিন্নি খাবি না? আজকে মসজিদে সিন্নি দিবে, সিন্নি খাবে? তো অন্ধ সে বলছে, বাজে কি হদ্দে তো আর হতা ন বুঝি, সিন্নি খন্ডুইল্লা আর তো চোখ নাই, সিন্নি খন্ডুইল্লা, সিন্নি তো ন দেখি, সিন্নি খাইবা? কই সিন্নি কেমন, আমার তো চোখ নাই, অন্ধ মানুষ, আমি তো জিন্দিগিতে কোনোদিন সিন্নি দেখি নাই, সিন্নি কেমন আবার? তো সভাপতি সাহেব বলছে, বাজি সিন্নি ওইলে বগের ডুইলা সাদা। বক চিনেন? বক, ওই যে মাঠে বক থাকে না মাছ শিকার করে, ওই যে সিন্নি হলো বকের মতো সাদা। তো অন্ধ ব্যক্তি বলছে, বাজি কি হতে তোর হতা ন বুঝি গিয়া, সিন্নি দে ন দেখি তো বক দেখি না, বক কেন দেখি, তোমার চোখ আছে না? সিন্নি দেখি নাই, সিন্নি বলতেছো বকের মতো সাদা, তো আমার তো চোখ নাই, সিন্নিও দেখি নাই, বকও তো দেখি নাই। তো বলছে, বাজি বক ন চিনস, ইকা তোর বক চিনেই। সামনে এনে বলছে, বক হইলা হইতার না, বক হইলে সামনে দিল্লা চিকন, পিছন দিল্লা মোড়া। বক হয়েছে সামনে দিয়ে এরকম চিকন, পিছন দিয়ে এরকম মোটা। তখন ওই অন্ধ ব্যক্তি বলছে, বাজি আল্লাহর কসম আই সিন্নি নখাইম গলাত আটকি মরি যাইম গই, আল্লাহর কসম আমি সিন্নি খাবো না, কারণ সামনে দিয়ে চিকন পিছন দিয়ে এরকম মোটা, এই সিন্নি আমি গলায় দিলে আমার গলায় আটকে মারা যাব, আমি সিন্নি খাবো না। বুঝাইতেছে সিন্নি, সিন্নি বুঝাইতে গেছে বকের কাছে, এখন বকের এমন দৃষ্টান্ত দিছে এবার তার খানা বন্ধ হয়ে গেছে। এই কারণে আমরা ঠিক তেমনি ইসলাম না বুঝার কারণে ইসলামটাকে আমরা কঠিন করতে করতে ইসলামকে এমন কঠিন করেছি, অনেক মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। ইসলামটা আমরা কঠিন করে ফেলেছি, অথচ ইসলামের চেয়ে সহজ করে ধর্ম পৃথিবীর বুকে নাই। আপনি দাঁড়ায় নামাজ পড়তে হয়, দাঁড়াতে পারেন না, বসে নামাজ পড়বেন।
বসে নামাজ পড়তে হয়, বসতে পারেন না, ইসলাম সহজ করে দিয়েছে, শুয়ে নামাজ পড়বেন। শুয়ে ডান কাঁধ হয়ে নামাজ পড়তে হয়, ডান কাঁধ হয়ে পড়তে পারেন না, চিত হয়ে শুয়ে আছেন, চিত হয়ে নামাজ পড়বেন। চিত হয়ে শোয়া অবস্থায় মাথা উঁচু করে দিয়ে নামাজ পড়তে হয়, মাথা উঁচু করতে পারছেন না, যেভাবে শোয়া আছেন ওইভাবে ইশারার মাধ্যমে নামাজ পড়বেন। পানি দিয়ে অজু করে নামাজ পড়তে হয়, পানির ব্যবস্থা নাই, অসুস্থ পানি ব্যবহার করতে পারছেন না, মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বেন। নিয়ত করবেন তায়াম্মুমের, বিসমিল্লাহ বলে দুই হাত মাটিতে রাখবেন, হাত উঠাবেন হালকা ঝাড়া দিয়ে, এরপরে আপনি এইভাবে একবার মুখ মাসে করবেন আর একবার হাত মাসে করবেন, তায়াম্মুম হয়ে গেল। পানি দিয়ে অজু করে নামাজ পড়তে হয়, পানি পান না, পানি পাওয়া যাচ্ছে না, মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বেন। মাটিও নাই, পানিও নাই, বালু আছে, এই বালুতে বালু দিয়ে তায়াম্মুম করবেন। বাসে উঠেছেন আপনাদের উলিপুর থেকে, যাবেন চট্টগ্রাম, যাওয়ার পথে নামাজের টাইম হয়েছে, ড্রাইভারকে বললেন ড্রাইভার গাড়ি থামা, নামাজ পড়বো। ড্রাইভার আপনার কথা শোনে নাই, গাড়ি চালিয়ে যাচ্ছে। নামাজ কিভাবে পড়বেন? গাড়িতে দাঁড়িয়ে নামাজ পড়বেন, দাঁড়াতে পারেন না, সিটে বসে নামাজ পড়বেন। পানি নাই, মাটি নেই, ওই বালু আছে, বালু, জুতার নিচের যে বালু, সেই বালু দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বেন। কেবলামুখী হয়ে নামাজ পড়তে হয়, গাড়ি একবার ডানে যায়, একবার বামে যায়, একবার উত্তর যায়, দক্ষিণ যায়, আপনি যেই দিকে গাড়ি যাক না কেন, কেবলামুখী হয়ে শুরু করার পরে গাড়ি যেদিকে যাবে যাক, আপনি নামাজ পড়বেন। ইসলাম কত সহজ করে দিয়েছে। কেবলামুখী হয়ে নামাজ পড়তে হয়, কেবলা কোন দিকে আপনার জানা নাই, নিজে ধারণা করবেন, সিদ্ধান্ত নেবেন কোন দিকে কেবলা হতে পারে, সেই দিকে মনে করে নামাজ পড়বেন, নামাজ হয়ে যাবে। সূরা কেরাত পড়ে নামাজ পড়তে হয়, সূরা কেরাত কিচ্ছু জানা নাই, নামাজে দাঁড়ায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে নামাজ পড়বেন, কিচ্ছু জানা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে নামাজ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে নামাজ পড়বেন। সূরা কেরাত জানা না থাকলেও তাসবিহ পড়ার মাধ্যমেও নামাজ হয়ে যাবে, ঠিক কিনা? ইসলাম কত সহজ করে দিয়েছে। তাহলে নিয়ত কি নাওয়াইতুয়ান দিয়ে বলতে হবে না মনে মনে বললে হবে? ইনশাআল্লাহ বাংলায় বললেও হবে। আপনার অন্তরের ভাষা আল্লাহ তাআলা বুঝে বুঝেন। নিয়ত হলো অন্তরের ইচ্ছার।